মুক্ত করছি। ও বাবা গো, এ কি, তুমি না একটা রাক্ষস?
হা হা হা, আমি রাক্ষস।
আ এটা তুমি কি কর- ভাই, এত কম টাকা, এতে তো আমার কষ্টের দামই উঠবে না। আরে ভাই, তোমার কাঠগুলো খুবই দুর্বল, এর জন্য এই দামই আমি দিতে পারি, এর চেয়ে বেশি দাম দেওয়া সম্ভব নয়। আচ্ছা ঠিক আছে, দাম আর বেশি না দাও, কিন্তু আরও কিছু ভালো দেখে রেখে দাও না না ভাই, এই কাঠের মধ্যে আর কিছু ভালো নেই, তুমি ভালো কাঠ আনো তাহলে ভালো দাম পাবে। কি গো, আমার জিনিসপত্রগুলো এনেছো? ঘরে কোনো বাজার সদাই নেই। হ্যাঁ এনেছি, কিন্তু আমার কাছে বেশি টাকা ছিল না, যা ছিল তাতে যা পারি কিনে এনেছি। কি বলছো, আজকেও সব আনতে পারোনি? তুমি তো জানো আমি কত কষ্ট করে সংসার চালাই, এভাবে কি করে চলি বলো? হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু কি করব এটা বুঝতে পারছি না। এত পরিশ্রম করেও কোনো ফল পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, অন্য কোনো কাজ খোঁজো। অনেকবার খুঁজেছি, কিন্তু কেউ আমাকে কোনো কাজ দেয়নি। আচ্ছা ঠিক আছে, আমি আবারও জঙ্গলে যাচ্ছি, দেখি ভালো কোনো কাঠ পাই কি না না না, আজকে আর যেও না, কাল যেও। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পর রাত নেমে আসবে। আচ্ছা ঠিক আছে, যে বাজারগুলো এনেছি সেটা দিয়েই চালাও, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি। কি গো বিরজু দাদা, কি অবস্থা, দিনকাল কেমন চলছে? কি আর বলবো ভাই, কাঠ কেটে জীবন চালানো কত কঠিন তুমি তো জানোই। হ্যাঁ ভাই, একদম ঠিক বলেছ। তাছাড়া আশেপাশের জঙ্গলে এখন তেমন কোনো ভালো কাঠও নেই। ভালো কাঠ পেতে হলে জঙ্গলের গভীরে যেতে হবে, কিন্তু ভেতরে তো বন্যপ্রাণী থাকতে পারে। হ্যাঁ থাকতে পারে, কিন্তু ভালো কাঠও সেখানে আছে। লোকটা ঠিকই বলেছিল, এখানে তো দেখছি কোনো ভালো কাঠ নেই, আমাকে জঙ্গলের ভেতরেই যেতে হবে। কিন্তু ভেতরে গেলে তো বিপদও হতে পারে, কারণ সেখানে হিংস্র বন্য জন্তুরাও থাকতে পারে। কিচ্ছু করার নেই, আজ আমাকে ভিতরে যেতেই হবে, কারণ এখানে থাকলে আমি কোনো কাঠ পাবো না, আর বাড়ি ফেরার জন্য কিচ্ছু নিয়ে যেতে পারবো না। এভাবে জীবন চালানো সম্ভব নয়, আমাকে রিস্ক নিতেই হবে। দেখি আর একটু ভিতরে যাই। না, এদিকেও দেখছি কোনো ভালো গাছ নেই, আরও জঙ্গলের ভেতরে যেতে হবে মনে হয়। আমি তো জঙ্গলের অনেক গভীরে চলে এলাম, এখানে কিছু ভালো গাছও দেখতে পাচ্ছি। কোথায় একটা কি যেন আওয়াজ শুনতে পাচ্ছি। বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও! আরে সত্যি তো কেউ একটা বাঁচানোর জন্য আকুতি মিনতি করছে। দেখি তো সামনে এগিয়ে। ও মা, এ দেখি একটা তোতা পাখি, কিন্তু এ কথা বলছে কিভাবে? তুমি তো একটা তোতা, তাহলে তুমি কি করে কথা বলছো? হ্যাঁ আমি তোতা, আমাকে আগে বাঁচাও। কেউ আমাকে ধরে এখানে বন্দি করে রেখেছে, আমাকে মুক্ত করো, না হলে আমি মরে যাব। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে মুক্ত করছি। ও বাবা গো, এ কি, তুমি না একটা রাক্ষস?
হা হা হা, আমি রাক্ষস, আর আমি এখন তোমাকে খেয়ে ফেলবো। তুমি এটা কি বলছো? আমি তোমাকে বাঁচিয়েছি আর তুমি আমাকেই খাবে? হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে বাঁচিয়েছো এই জন্য আমি তোমাকে আজকে খাচ্ছি না, কিন্তু কাল তুমি আবার এখানে আসো যদি, তাহলে আমি তোমাকে খেয়ে ফেলবো। আচ্ছা ঠিক আছে, আমাকে যেতে দাও তুমি। সন্ন্যাসী বাবা, আমি একটা ভুল করে ফেলেছি। এই জঙ্গলের মধ্যে একটি তোতা বন্দি হয়েছিল আর আমি তাকে ছেড়ে দিয়েছি, আমি তাকে মুক্ত করে ফেলেছি। আরে কি বলছো তুমি? আমি ওই রাক্ষসকে বন্দি বানিয়ে ফেলেছিলাম, তোতা বানিয়ে ফেলেছিলাম, আর তুমি তাকে মুক্ত করে দিয়েছো। ওই রাক্ষসটা অনেক মানুষকে খেয়ে ফেলেছিল, তাই আমি তাকে তোতা বানিয়ে জালে আটকে রেখেছিলাম। আমার অনেক বড় ভুল হয়ে গেছে সন্ন্যাসী বাবা, আমি এখন কি করব? আচ্ছা ঠিক আছে, ভয় পেও না, আমি তোমাকে এই ভস্যটা দিলাম, এটা কাছে রাখো, ওই রাক্ষসের উপরে ছিটিয়ে দিও, সে আবারও তোতা হয়ে যাবে। ও তাই? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে বাড়ি ফিরে যাই, আমি কালকে আবারও আসব। আরে তোমাকে আমি মানা করেছিলাম, তাও তুমি এই জঙ্গলে কেন এলে আবারও? আরে রাক্ষস, আমার সংসারে খুব অভাব অনটন, আমি তাই কাঠ কাটতে এসেছি। আমি তো তোমাকে মুক্ত করেছিলাম, তুমি একটু আমার উপকার করো। এখানে অনেক বড় বড় গাছ আছে, তুমি একটু আমাকে কাটতে সাহায্য করো, কুড়ালটা ধরো। আরে কি বলছো, তোমার সাহস তো কম নয়। আমি একজন রাক্ষস আর আমি কাঠ কাটবো? আরে তাতে কি, আমি তোমাকে মুক্ত করেছি, এটুকু কাজ তুমি আমার জন্য করতে পারো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কাঠ কেটে দিচ্ছি।
আরে শোনো শোনো, শুধু কাঠ কেটে দিলে হবে না, এগুলো আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও।
কি বলছো? তোমার সাহস দেখে আমি হতভম্ব হয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি আমাকে বাঁচিয়েছো, আমি গাছগুলো তোমার বাড়ি পৌঁছে দিচ্ছি।
ও বাবা গো, এ দেখি রাক্ষস, বাঁচাও!
আরে গিন্নি, ভয় পেও না, ও তোমার কোনো ক্ষতি করবে না। আচ্ছা আমি চলে যাচ্ছি, কাল যেন আর জঙ্গলে তোকে না যেতে দেখি।
কি গো, এই রাক্ষস কোথা থেকে এলো?
আরে গিন্নি, সে কথা আর বলো না, আমি তোমাকে সব খুলে বলছি। কালকে আমি যখন বনে গিয়েছিলাম কাঠ কাটতে, তখনই এর সাথে আমার দেখা হয়। কিন্তু তুমি ভয় পেয়ে যেও না, এই রাক্ষসী এখন থেকে আমাদের জন্য কাঠ কাটবে, আমরা ধনী হয়ে যাব।
কি বলছো? রাক্ষস আমাদের জন্য কাঠ কাটবে? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আরে হ্যাঁ, আমি যা বলছি বিশ্বাস করো। আমি এখন থেকে ওকে দিয়েই কাঠ কাটিয়ে আনবো, আর ও বাড়ি পর্যন্তও পৌঁছে দেবে।
তাই? আচ্ছা ঠিক আছে। এভাবে অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেল, আর বিরজু রাক্ষসের কাছ থেকে বড় বড় গাছ কেটে বাড়িতে নিয়ে আসলো, আর সেই কাঠ বিক্রি করে তারা অনেক বড় লোক হয়ে গেল। একদিন
তুই আমাকে বাঁচিয়েছিলি বলে আমি এতদিন তোকে সহ্য করেছি, আজ আর নয়। আমি আজকে তোকে খেয়েই ফেলবো।
ও আচ্ছা, এই ফোন দিয়ে এঁটেছিস তুই মনে মনে? পাজি রাক্ষস, দাঁড়া, আমি এখনই তোকে আবারও তোতা বানিয়ে দেব। এই নে। আ, এটা তুমি কি করলে? তুমি আমাকে আবারও কেন তোতা বানিয়ে দিলে? আমি তোমার সব কাজ করেছি, কিন্তু তুমি আমাকে আবারও তোতা বানিয়ে দিলে। তুমি এটা ঠিক করলে না। আমাকে ঠিক করে দাও বলছি, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তুই আর কিচ্ছু করতে পারবি না, যা এখান থেকে। আমাকে আমার মতো থাকতে দে। আর যদি বেশি দুষ্টুমি করিস, আমি তোকে খাঁচায় বন্দি করে রাখবো। না না, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি, আর তোমাদেরকে বিরক্ত করব না।
রাক্ষসটা তোতা পাখি হয়ে সেখান থেকে উড়ে চলে গেল, আর বীরজু ও তার বউ সুখে শান্তিতে বসবাস করা শুরু করলো। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।